Shakib Khan বলে কথা, তিনি তো আর যেমন তেমন নন, তিনি ঢালিউড কিং। তাই তো তার ছবির জন্য পরিচালকরা যেমন লক্ষ লক্ষ টাকা খরচ করতে রাজি, ঠিক তেমনি দর্শকরাও টাকা ব্যয় করে হলে গিয়ে তার ছবি দেখতেও এক পায়ে খাড়া। আর তাই হল মালিকরাও টিকিট বিক্রির জন্য যেন দিশেহারা হয়ে পড়েন। যে কোনো ঈদে বা কোনো স্পেশাল দিনে shakib এর ছবি দর্শকরা দেখবেন না, তা কি কখনো হয় বলুন তো? আর হল মালিকদের আগ্রহ বেড়ে যায় তাদের হলের সামনে উৎসুক জনতার ভিড় দেখে। বিশেষ করে ঈদের বাজারে shakib ছাড়া আর কাউকে গ্রহণ করতে পারেন না বাংলাদেশের দর্শকরা। আর এ নিয়েও অন্য নায়কদের মধ্যেও এক ধরনের প্রতিযোগিতা কাজ করে সব সময়। তারপরও shakib এর সাথে পাল্লা দেওয়ার মতো নায়ক এই বাজারে এখনো নেই। আর তাই তো shakib এর নতুন ছবি পাসওয়ার্ড নিয়ে বেশ উৎসাহিত দর্শকরা, সেই সাথে আনন্দের ঝড়ও হল মালিকদের মধ্যে। এরই মধ্যে শুটিং শেষ হতে না হতেই তিনটি হলে এর বুকিং নিশ্চিত মাফিক 11.5 লাখ টাকা হাতে পেয়েছেন প্রযোজক shakib Khan. এছাড়াও আরো বেশ কিছু সিনেমার হল মালিকরা আসছেন তার কাছে। তাদের সাথেও প্রাথমিকভাবে কথাবার্তা হয়েছে ইকবাল হোসেনের। মোহাম্মদ ইকবাল হোসেন বলেছেন যে পাসওয়ার্ড সিনেমার শুটিং দিনরাত এক করে আমরা শুটিং করে যাচ্ছি। যেহেতু ঈদের আর বেশি দিন নেই, তাই এরই মধ্যে শুটিং শেষ করতে পরিশ্রমের সময় দ্বিগুণ করা হয়েছে। আর এরই মধ্যে শুধুমাত্র shakib এর জন্যই হল মালিকরা অতি উৎসাহ নিয়ে আগে থেকেই হল বুকিং দিচ্ছেন। এতে আমরা সত্যি খুব খুশি। এমনকি আমাদের মনে হয় যে শিকারী, নবাব, চালবাজ সিনেমাগুলোকে ছাড়িয়ে যাবে shakib এর প্রযোজনায় তার দ্বিতীয় ছবি পাসওয়ার্ড। এই ছবিতে shakib এর নায়িকা শবনম বুবলি। সুতরাং দর্শক বন্ধুরা, আপনাদের মন ভালো করতে আর আপনাদের ঈদের আনন্দ দ্বিগুণ করতে shakib Khan চলে আসছেন সামনের ঈদে তার জীবনের পাসওয়ার্ড নিয়ে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আপনাদের মতামত বা কমেন্ট জানাবেন। ধন্যবাদ। See you again.